মনে আছে এখান থেকে আমরা চুরি করেছিলাম?
হ্যাঁ।
ওয়াও, পাখি একটা ছেড়বো। পাখিদের বাড়ি কিন্তু অনেক বড় একটা কাঠগোলাপের গাছ আছে, দেখবে তোমরা? হ্যালো, তোমরা অনেকদিন ধরে পাখির বাগান দেখতে যাচ্ছিলে, তো চলো আজকে তোমাদের পাখির বাগানে কি কি গাছ আছে ওগুলো তোমাদের দেখাই।
হ্যালো।
এটা কি?
ব্লিংক।
ও গাছের নাম জানে না গাই। তারপর আছে কাটা মুকুটের গাছ। ওয়াও, স্নেক প্ল্যান্টের একটা চারা হচ্ছে, এই দেখো। এই গাছটা দেখো কিনে এনেছে, গাছটা শুকায় যাচ্ছে, মাটিগুলো পুরো ফেটে চৌচির হয়ে গেছে, কিন্তু গাছটা লাগাচ্ছে। সরি, ইয়ে গাছে সরিষা ফুল ফুটেছে। পাখির বাগানে কত বড় বড় গোলাপ, আমি এখনো গোলাপ গাছই লাগিয়ে পারিনি, আর পাখির বাগানে দেখো কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। তারপর এখানে আছে আরো তুলসী গাছ, মরিচ গাছে কত মরিচ হয়েছে দেখো। আরেকটা খুবই ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখায়, পাখি মনে আছে এখান থেকে আমরা চুরি করেছিলাম?
হ্যাঁ।
ওই দেখো কি দারুণ দারুণ ফুল ফুটেছে পাখির বাগানে। ওয়াও, পাখি একটা ছেড়বো। পাখি এটা কি ফুল নাম জানিস?
জলবালিকা।
চন্দ্রমল্লিকা পাখির নাম জানে তো। আমি পাখিদের বাড়ি কিন্তু অনেক বড় একটা কাঠগোলাপের গাছ আছে, দেখবে তোমরা? আচ্ছা সম্পূর্ণ দেখাতে রক্তকরবী, হ্যাঁ রক্তকরবীও তো আছে তো পেছনে, এই যে রক্তকরবী।
না, রক্ত করবি।
আচ্ছা পাখির পুরো বাগানটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যা শর্টসে কভার করা সম্ভব নয়। তো পাখির পুরো বাগানের একটা লং ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।